প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন আজকে কিন্তু বিকাল পাঁচটা অবধি কিন্তু সময় ছিল বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, এটার কিন্তু আজকেই আবেদন সময়সীমা শেষ হয়ে গেছে। এখন সকলে জানতে চাচ্ছেন যে ভাই, যেহেতু প্রচুর আবেদন পড়ছে, আপনি গত ভিডিওতে বলছেন যে প্রচুর আবেদন পড়ছে, সেক্ষেত্রে আমরা কিভাবে প্রিপারেশন নিব, আর লিখিত পরীক্ষার প্রিপারেশন নিব না এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নিব, একটু বলে দিয়েন। তাই আজকে আমি যেহেতু কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারি না, সকলে জানেন যে আমার একটা বাসায় পারিবারিক অনুষ্ঠানের কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই, তার জন্য এখনও আমি বাসায় আছি, এখনও আমি আমার গন্তব্য আমার অফিসে এখনও যাই নাই, সেই কারণে কিন্তু ভিডিও বাসায় থাকলে কিন্তু ভিডিও অ্যাভেলেবল তৈরি করা যায় না। তাই একটু আপনাদের একটু সহযোগিতার জন্য একটু ইনফরমেশনটা দিয়ে দেয় যে পরীক্ষা আসলে লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, সকল বিষয় আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে একটু দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা গত ভিডিওতে আমি বলেছি যে প্রচুর আবেদন পড়ছে ভাই, প্রচুর। যেহেতু এখানে ষষ্ঠ শ্রেণী পাশে আবেদন ছিল, অষ্টম শ্রেণী, মাধ্যমিক পাশ, এবং যারা মোটেও পড়াশোনা করে নাই, যেমন মালি পদে কোনো পড়াশোনা যারা না করে করে নাই তারা আবেদন করার সুযোগ পেয়েছে। শুধু ষষ্ঠ শ্রেণী পাশ হলে আবেদন করার কিন্তু একটা সুযোগ পেয়েছে। এখন মেন বিষয়টা আসে যে পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে। ভাই আপনার এই যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় বিগত সালে বা আপনার বাইশ, একুশ, উনিশ, আঠারো, সতেরো সালে যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হয়েছে, সব পরীক্ষা আপনার এমসিকিউ পরীক্ষা হয়েছে ভাই, এবং পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে। এখন আপনারা যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা তো তারা বলবেন যে ভাই আমাকে তো এমসিকিউ দিছেন, লিখিত দিছেন, দুইটা সাজেশন তাহলে কেন দিলেন? ভাই যেহেতু এটা কিন্তু নতুন সরকারের আন্ডারে কিন্তু পরীক্ষাগুলো হবে, সেই ক্ষেত্রে এমসিকিউ হবে মাস্ট বি, তারপরও লিখিত হতে পারে। তার কারণে ভাই আমি এমসিকিউ দিছি আর লিখিত সাজেশনটাও দিছি। আর যাদের সাজেশন প্রয়োজন আছে, যারা নিছেন ওইগুলো পড়েন, আর যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা এই কমন উপযোগী এই সাজেশনগুলো নিয়ে আপনারা পড়তে পারবেন এবং আপডেট সাজেশন, আপডেট একবারে আপডেট, এই সরকারের আপডেট সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নেবেন। আর ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নেবেন। ভাই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি যদি না নেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা এসে ঢাকা এসে আইসা যায় কিন্তু আপনার চার থেকে তিন থেকে চার হাজার টাকা খরচ, সেই খরচ শুধু শুধু করার কোনো মানেই হয় না। তাই ভালোভাবে প্রিপারেশন নেবেন, প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিয়ে ইনশাল্লাহ পরীক্ষা দিতে আসবেন। ভালো পরীক্ষা হলে চাকরি ইনশাল্লাহ হবে এবং ফেয়ারলি চাকরিগুলো হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের এখনও যারা সাজেশন নেন অবশ্যই যোগাযোগ করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।